হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি দারুণ মজার রেসিপি। তো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো মাছের কোফতা কারি। তো তোমরা অনেকেই হয়তোবা মাছ পছন্দ করো না, কিন্তু মাছ যদি এইভাবে তোমরা রান্না করে খাও তবে তবে অবশ্যই তোমাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমরা কোফতা কারিটি বানাতে চলে যাই। তো আমি এখানে সিলভার কাপ মাছ ভালোভাবে ধুয়ে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলো সুন্দরভাবে কাটা ছাড়িয়ে নিব। তো আমার এই যে মাছগুলো সব কাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোতে মশলা মিক্সড করব। তো প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিব। তারপর এখানে আমি এক চামচ দিয়ে নিব গুঁড়া মরিচ, এক চামচ দিয়ে নিব গরম মশলার গুঁড়া, এক চামচ দিয়ে নিব চাট মশলা, তারপরে পাঁচ ছয়টির মতো পেঁয়াজ কুচি দিয়ে নিব। এবারে আমি কাঁচামরিচ কুচি দিয়ে নিব পরিমাণ মতো। তারপর আমি এখানে একটা লেবুর ফালি সুন্দরভাবে চিপে নিব। তারপর এখানে আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। তো এই যে আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি গোল গোল করে শেপ নিয়ে নি শেপ করে নিব। তো গোল গোল করে শেপ করতে যদি কোনো অসুবিধা হয় তাহলে আর একটু বেশি কর্নফ্লাওয়ার দেওয়া যেতে পারে। এখানে তোমরা আলু সিদ্ধও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি এখানে শুধু মাছ দিয়েই রেসিপিটি বানালাম। তো এই যে আমার গোল গোল শেপ হয়ে গেছে এবং বাকিগুলো আমি সুন্দরভাবে বানিয়ে নিব। তো সবগুলোই আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো চুলায় তেল দিয়ে ভেজে নিব। তো এই যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে আমি বড়াগুলো সুন্দরভাবে ভেজে নিব। তো এক এক করে আমি দিয়ে নিব, তারপরে সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নিব। তো বন্ধুরা, যারা তোমরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও আর আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধু বন্ধুরা এই রেসিপিটি এত মজাদার আর এত যে সুস্বাদু যে কি বলবো তোমাদের, তোমরা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবে এটি কত মজাদার রেসিপি। তো এই যে আমার কোপ্তা কারিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সুন্দরভাবে তুলে নিব। তো এই যে তুলে নিয়েছি, এবার আমি পরবর্তী স্টেপে যাব। তো এখানে আমি কড়াইয়ে এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে নিয়েছি। তেল দিয়ে নিলাম। তারপরে একটুখানি সামান্য একটুখানি ভেজে নিব। তো এখানে আমি এক চামচের মতো গোটা জিরা দিয়ে নিলাম। তারপর আমি একটুখানি ভেজে নিব, একটু সামান্য, খুব বেশি ভাজা যাবে না, নইলে জিরাগুলো পুড়ে যাবে। সামান্য একটু ভেজে নিয়ে আমি এখানে দুই চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে নিলাম, এক চামচ আদা রসুন বাটা দিয়ে নিব। তারপরে আমি মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিব। এটা তোমরা যে কোনো মাছ দিয়ে করতে পারো, আমি এখানে সিলভার কাপ মাছ দিয়েছি। তো এখানে আমি এক চামচ ধনের গুঁড়া দিয়ে নিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে নিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম চারটির মতো টমেটো। তো আমি এবারে সুন্দরভাবে মশলাটি কষিয়ে নিব। যখন তেল ছেড়ে আসবে তখন আমি পানি দিয়ে নিব। পানি দেওয়া হয়ে গেলে আমি কোফতাগুলো সুন্দরভাবে ঢেলে দিব। তো এই যে আমি কোফতাগুলো দিয়ে নিলাম, সামান্য একটু পানি দিব, কিছুক্ষণ ফুটিয়ে নিব। তো আমার মাছের কোফতা কারিগুলো প্রায় হয়ে এসছে, এই যে তেল ছেড়ে গেছে। এখন আমার মাছের কোফতাগুলো একদম তৈরি। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।